আবার সক্রিয় ইডি। বালিপাচার মামলায় বৃহস্পতিবার সকাল থেকে শহর কলকাতা সহ রাজ্যের বিভিন্ন এলাকায় ইডি হানা। কলকাতা ছাড়া আসানসোল, ঝাড়গ্রামে একাধিক জায়গাতেও হানা দেয় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটে তদন্তকারীরা। তাদের সঙ্গে রয়েছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও। কলকাতার বেন্টিঙ্ক স্ট্রিট চত্বরে একটি সংস্থার অফিসে তল্লাশি চালানো হতে পারে। আসানসোলের মুরগাশোল এলাকায় মনীষ বাগারিয়া নামের এক ব্যবসায়ীর বাড়িতে তল্লাশি চালাচ্ছেন তদন্তকারী আধিকারিকেরা। দীর্ঘদিন ধরেই বালির কারবারের সঙ্গে যুক্ত এই মনীষ বাগারিয়া। সরকারি বালিঘাটে আর্থিক তছরূপ ও অবৈধভাবে মানি লন্ডারিংয়ের অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। এছাড়াও ঝাড়গ্রামের লালগড় ও গোপীবল্লভপুরে বালির খাদানে চলছে তল্লাশি। গোপীবল্লভপুরে জিডি মাইনিংয়ের অফিসে তল্লাশি চালাচ্ছে ইডি আধিকারিকেরা। লালগড়ে বালি ব্যবসায়ী সৌরভ রায়ের বালি খাদানেও চলছে ইডির তল্লাশি। গত 9 সেপ্টেম্বর বালি পাচার মামলায় তদন্তের সূত্রে রাজ্যের একাধিক জায়গায় হানা দিয়েছে ইডি। বাজেয়াপ্ত করা হয়েছিল লক্ষ লক্ষ টাকা। দিনভর তল্লাশি চালিয়ে মেদিনীপুরে বালি ব্যবসায়ী সৌরভ রায়ের বাড়ি থেকে প্রায় 65 লক্ষ টাকা উদ্ধার করেছিলেন তদন্তকারীরা। ওই দিনে তল্লাশিতে গোপীবল্লভপুরে আরও এক ব্যবসায়ী শেখ জাহিরুলের বাড়িতে তল্লাশি চালিয়েছিলেন তদন্তকারীরা। তার বাড়ি থেকেও প্রায় 25 লক্ষ টাকা উদ্ধার করা হয়েছিল বলে ইডি সূত্রে জানা যায়।
সীতারাম বাবুর বাড়িতে এসছেন ওনারা। তো এটা পার্ট অফ বিজনেস। যখনই কেউ বড় বিজনেস করে তো তারা প্রস্তুত থাকে ইনকাম ট্যাক্স, জিএসটি, ইডির জন্যে। তো এটা আমাদের ওই বিজনেসের একটা পার্ট। আজকে রেড হয়েছে। আমাদের যে ব্যবসায়ী আছেন সে নিজের ওইখানে। এখন দেখুন অনেক এনার তো অনেক ব্যবসা আছে, কি ব্যবসা সংক্রান্ত এসছেন ওনারা এটা তো সঠিক আমরা কিছু জানতে পারছি না, কিন্তু ঠিক আছে এটা জানা যাবে। তো যাই হোক, আমাদের একটা ভালো প্রতিষ্ঠিত ব্যবসায়ী ইনি। তো যাই হোক, যেটা হবে ভালোই হবে। অনেক টাইপ ব্যবসা আছে এনার, তো ওই মধ্যে হতে পারে বালিও হতে পারে। উনি ব্যবসায়ী এটা আমরা জানি না, এটা কি করে এখন জানা যাবে।
Bureau report, lottery Sambad.